আল্লাহ, আইজ্জা যদি সবডি বাদাম বেচতে না পারি, আমার ভূতের লেগে একটা নতুন জামা কিনতে পারতাম না। আল্লাহ, যদি সবডি বাদাম বেচতে পারি, তাহলে আমার পুতের লেগে একটা নতুন জামা কিনুম। আল্লাহ, তুমি আমার বাদামটি বেচায় দাও আল্লাহ।
ভাই, বাদাম কিনবেন? লন।
হ, বাদাম লাগবো, 10 টিয়ার বাদাম দেন।
এই নেন ভাই, 10 টাকার বাদাম। ভাই, বাদামের টিয়া দিলেন না?
এই বেটা ছোট লোক, তুই কয়টা পাবি দেখা? তুই পিছন ফিরে ডাক দিছত কেরে?
আপনি যাইতাছেন গা, আমার বাদামের 10 টিয়া দিতেন না, এর লেগে না ডাক দিছি আমার বাদামের টিয়ার লিগে।
জায়গা কই যাইতাছি গা? তোর আমি টিয়া দেই না না দে, তুই চাই না থাকবি। বেটা 10 টাকার লাগে বেটা আমার পিছন ফিরে ডাক দে।
ভাই, বাদাম খাইয়া অকলে জায়গা, যদি পিছে দিয়ে আমি ডাক না দেই তো তোর টিয়া কি কেউ দিব? আমার আমি ডাক দাও না, আপনি একের গরম হয়ে গেছেন গা। আমার টিয়া না আমি খুঁজছি, আমি কি বেশি খুঁজছি?
আমার দেখতে কি আগে মতো মনে হয় নাকি রে বেটা? এই এলাকার সবচেয়ে পয়সাওয়ালা ফুলা আমি।
আপনি পয়সাওয়ালা হন নাইলে গরিব হন, আমার কি? আমি তো আপনার তে 10 টিয়া চাইছি, আমার বাদামের টিয়া চাইছি।
বেটা ছোট লোক কই না রে, তুই যদি এখন আমার চিনত না, তুই যদি চিনতি তো তুই আমার 10টা লেগে ডাক দিলি না হলে। আমি বেটা লাখ লাখ টাকা লেনদেন করি, এ তোর বাদামের টিয়া মাইরা খাই না মানু আমি না।
আপনার লাখ টিয়া আমার ফেরও বাতাইতো না, আমার বাদামের 10 টিয়া পাইলে আমার ফেরও বাতাইব।
এত ভাংনা ভাংনা কথা বল দেখে তোর এই বয়সে বাদাম বেচা লাগে।
এই বয়সে বাদাম বেচলে কি হয়েছে? আপনাকে মতো তো ফরের হক মাইরা খাই না। আপনি বাদাম খাইয়া যান গা, আমি 10 টিয়া লেগে ডাক দেব না, আপনি চেতাচেতি করেন।
তোর বেটা কারের নিচে মারুম বেটা, তুই বেটা দেখো তো আমি পরের হক মাইরা খাইতে।
পরের হক যদি না মারেন তাহলে আপনার তো আমি টিয়া খোঁজো না, আপনি আমার চেতাচেতি করেন কেন, গালাগালি করেন কেন? আপনার ব্যবহারে মিয়া বোঝা যায় আপনি পরের হক মারছেন। আবার কন বলে এলাকার মধ্যে পয়সাওয়ালার ফোলা, আপনি পয়সাওয়ালার ফোলা, 10 টিয়া বাদামের টিয়া দিতারেন না। ভদ্রলোকের ফোলা পাই নইলে মিয়া 10 টিয়া বাদামের টিয়া খোঁজো এমনি চেতাচেতি করলেন নইলে। ভালো মানুষের পোলা পাইনি মিয়া এরকম করে না মিয়া, 10 টাকার বাদামের লেগে মিয়া গালাগালি করেন, গালাগালি করেন।
গালাগালি না, তোর মারলে কি হইব? হ্যাঁ।
জীবনে সত্যিকারের মূল্য টাকা নয়, মানুষের ব্যবহারে লুকিয়ে থাকে। কেউ ধনী হতে পারে সম্পদে, কিন্তু মহৎ হয় কেবল সেই যে অন্যের সম্মানকে নিজের মতো শ্রদ্ধা করে। গরিবের 10 টাকাও ঘামের ফসল, তাতে থাকে পরিশ্রমের গন্ধ, সন্তানের স্বপ্নের ছায়া। আর যে সেই পরিশ্রমকে অবহেলা করে সে বড় নয়, সে কেবল নিজের মানবতাকে হারানো এক মানুষ। মনে রেখো, টাকায় মানুষ কেনা যায়, কিন্তু ভালোবাসায় সম্মান আর মানবতা এগুলো শুধু আচরণেই অর্জিত হয়। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস করবেন। আপনাদের এক একটি কমেন্টসের আশায় আমি থাকি, আর আপনাদের কমেন্টসগুলো দেখে আমি নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আমার ফেসবুক পেজটি Jahir zone, ইউটিউব চ্যানেলটি Jahir zone, টিকটক চ্যানেলটি Jahir zone 1। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে প্রতিবারের মতো আবারও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।